হোলি বা দোল উৎসব একদম।
আজকে আমি যে রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি সেই রেসিপির নাম হচ্ছে ফালুদা। দেখুন, একদম পারফেক্ট দোকানের মতন লস্যি বারের মতন আমি বানিয়েছি ফালুদা। আসুন দেখে নিই কী করে বানাতে হয় এই Holi special recipe perfect lassi বারের মতন ফালুদা। জলটা টকবক করে ফুটছে। আমি এর মধ্যে দেখুন এখানে নিয়ে এসেছি একদম মিহি সিমুই। সিমুইটা দেখুন একদম মিহি, এরকম সাদা সিমুইটা আমি প্রথমে জলের মধ্যে দিয়ে ভালো খুব ভালো করে এটাকে সেদ্ধ করে নেব। প্রথমে আমি এখানে দিচ্ছি দু চামচ চিয়া সিডস ভেজানো। এরপরে দেখুন এখানে আমি দিচ্ছি সিমুই। এই যে সিমুইটা আমি নিয়ে এসেছি, এই সিমুইটা হচ্ছে ফালুদার জন্য সিমুই, একদম সরু সরু সিমুইগুলো। যখন আমরা হোলি খেলি বা দোল খেলি তখন কিন্তু আমরা খুব ক্লান্ত হয়ে যাই, সেই সময় আমাদের একটু ঠান্ডা পানীয়র দরকার হয়, সেজন্য আমি বানাচ্ছি ঠান্ডা ঠান্ডা ফালুদা। এরপরে আমি দিলাম এটা হচ্ছে রোজ সিরাপ, নর্মাল দুধ, এটা একবার বয়েল করা। দিচ্ছি সামান্য একটু জল। এরপরে আমি দিচ্ছি কিছুটা ফ্রেশ ক্রিম। এরপরে আমি এখানে দিচ্ছি কলা, আর দিচ্ছি আমি এখানে আঙুর। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো রকম ফলের ব্যবহার করতে পারেন। দিচ্ছি দু টুকরো বরফ, দিচ্ছি চকো চিপসযুক্ত আইসক্রিম।
আজকে তোমাদের সঙ্গে কিছু কথা বলবো বলেই হঠাৎ ভিডিও রান্নার মাঝখানে এলাম। তোমরা যখন দেখলেই আজকে আমার থাম্বনেল টাইটেলে আমি লিখছি যে আমার হোলি বা দোল উৎসব একদম রংবিহীন উৎসব, কারণ আমি আমার অনেক দিন আমার বিবাহিত জীবন, অনেক বছরের আমাদের বিবাহিত জীবন, কিন্তু সে জীবনে কোনোদিন রং মাখা হয়নি। বিয়ের আগে অবশ্য আমরা খুব চরম রং খেলতাম, কলকাতায় থাকতাম তখন, একদম মেডি কলকাতায় থেকেছি আমি। চরম রং খেলা, চরম আনন্দ হয়েছে, কিন্তু বিবাহের পরে আর রং খেলা হয়নি। কারণ অবশ্যই আমার যিনি সাথে থাকেন, আমার হাজব্যান্ড তিনি কোনো রকম রং খেলেন না, সেরকমটা জেনেই অনেকগুলো বছর কাটার পরে কোনো এক বছর দেখেছিলাম তিনি তেনার বন্ধুবান্ধবদের সাথে রং খেলছেন, খেলেছেন বা এখনও ওনার প্রয়োজনে বিজনেসের খাতিরে উনি হয়তো খেলেন, কিন্তু আমি যেহেতু জব করেছি, জবের ক্ষেত্রে হয়তো দেখেছি, মানে দেখি আর কি, যদিও এখন ওয়ার্ক ফ্রম হোম করছি আমি, তো তখন অবশ্যই রং খেলার একটা বিরাট অপরচুনিটি আমারও ছিল, কিন্তু উনি খেলেননি বলে খেলিনি, কিন্তু উনি পরবর্তীকালে খেলেছেন, কিন্তু আমার আর খেলা হয়নি। কার দোষ কার গুণ ইউটিউবের বুকে আমি কিছুই বলছি না, শুধু এইটাই বলবো যে আমার জীবনে দোলটা হলো একটা রংবিহীন উৎসব, কিন্তু সেই রংবিহীন উৎসবকে যেহেতু আমি একজন রন্ধনশিল্পী, আমার রান্নার ভেতরে সমস্ত রং সমস্ত রস আমি ঢেলে দিয়েছি। তাহলে আসুন রেসিপিটা কন্টিনিউ করা যাক।
আমি চিয়া সিডস, পান সিরাপ, জল, সিমুই, ফল, মালাই দিচ্ছি, আইসক্রিম, আর দিচ্ছি জাস্ট ফর সিগনেচার পান সিরাপ। এই পান সিরাপের বলে আমি ওপর থেকে দিচ্ছি একটু পান সিরাপ। তাহলে এই ছিল আমার আজকের রেসিপি, যে রেসিপির নাম হচ্ছে ফালুদা। আমার চ্যানেলে অলরেডি ঠান্ডায় রেসিপি দেয়া রয়েছে, যেটা বেল আইকনে আমি লাগিয়ে দেবো, প্লিজ আপনারা দেখে নেবেন। তাহলে সবাইকে হ্যাপি হোলি জানিয়ে আজকের মতো এই পর্যন্ত। আগামীতে আমি ফিরবো আবার একটা সুন্দর রেসিপির সাথে।